টিকবে আপনার?
কেন টিকবে না? একজন মানুষ যদি একজন মানুষকে ছাইড়া চলে যায় তাহলে তো অবশ্যই সংসার টিকবে, টিকার কথা। কারণ সে ভালোবাসা থাকবে যে আমার বউ আমাকে ছেড়ে চলে গেছে বা ডিভোর্স দিয়ে গেছে, তাহলে আমি ওকে রাখতে চাই বা ভালোবাসতে চাই, আজীবন থাকতে চাই ওর সাথে।
এমনকি আপনার সাথে যদি যোগাযোগ করে কিভাবে যোগাযোগ করবে?
এই ভিডিওর পরে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে কথা বলতে পারবে।
আচ্ছা, তো দেখা যাচ্ছে যে যদি আপনার সাথে যোগাযোগ করে বা আপনার ইমুতে আপনার সাথে দেখা যাচ্ছে সে লিভ টুগেদার করতে চায়, দেখা যাচ্ছে আপনাকে সে বলল যে তোমার ভরণ পোষণ সব খরচ আমি দেব কিন্তু বিয়ে করবো না, এরকম লোক যদি থাকে করতে চায়, বিনিময়ে তুমি তারে সময় দিবা।
হ্যাঁ, তাহলেও আমার একটু উপকার হবে, কারণ আমার তো কেউ নাই, আমি কাজ কাম করে খাই, আমার তো চলার মতো ক্ষমতা নাই। আমাকে যদি কেউ চালিয়ে নেয় তাহলে তো ভালো হবে আমার, তাই না?
আচ্ছা, তো এখন পড়াশোনা কত দূর করছো তুমি?
আমি পড়াশোনা ফাইভ তার করছি, আমি বেশি পড়াশোনা করিনি,
আচ্ছা, তো যদি বিবাহিত ছেলে ওই ঘরে তার বাচ্চা কাচ্চা থাকে তাও বিয়ে করবা?
তাও সমস্যা নাই আমার।
আর বয়স কেমন হতে হবে?
বয়স যে কোনো টাইপের হইলেই হয়েছে,
কারণ আমাদের এখানে তো অনেক বয়স্ক লোক আছে, যদি বয়স্ক লোক কেউ বিয়ে করতে চায়,
সমস্যা নেই, আমি তাও করব। কারণ হ্যাঁ,
বয়স্ক লোকেরও বিয়ে করবেন আপনি? আচ্ছা, যাক ভালো। তো বয়স্ক লোকের চাপ নিতে পারবেন?
অবশ্যই পারবো, কেন পারবো না?
তাই আপনার বয়স কত?
হ্যাঁ, আমার বয়স আঠারো, আঠারো যায় উনিশ পড়ছে।
আঠারো যে উনিশ পড়ছে।
হুম,
আচ্ছা, তো আপনার তো দেখে মনে হয় না যে আপনার উনিশ বছর বয়স।
আমার উনিশ বছর বয়স দেখে মনে হয় না, কিন্তু আমার তো নিজে ধারণা বা আমার জন্ম নিবন্ধনে ধারণা তো পাল্টে দেয়, তাই না?
আচ্ছা, আপনি এখন থাকেন কোথায়?
আমি এখন থাকি ঢাকা, ঢাকা সাভার।
ঢাকা সাভারে থাকেন।
হুম।
আচ্ছা, যাক ভালো। তো আপনারা এমনিতে কয় ভাই বোন ছিলেন?
আমার হলো এক ভাই দুই বোন আমরা।
এক ভাই দুই বোন।
হুম।
ভাই বা বোন কেউ খোঁজ খবর নেয় না আপনার?
না, ভাইয়া বিয়ে করছে, আমার বোনের বিয়ে হয় নাই, আমারও বিয়ে হয় নাই।
আচ্ছা,
টাকা পয়সার অভাবে হয়তো বিয়ে দিতে পারতেছে না, এই জন্য কষ্ট হইতেছে।
যাক ভালো। তো এখন দর্শক, আপনার নাম কি?
আমার নাম জুহি।
হুম, জুই।
জুহি।
আচ্ছা, যাক ভালো। তো বয়স্ক লোকেরও বিয়ে করবেন আপনি?
জি জি।
আর যদি আপনাকে দেখা যাচ্ছে অনেকে বিয়ে শাদী করবে না, কিন্তু আপনার থাকার জায়গা দিল, খাওয়ার খরচপাতি দিল, বিনিময়ে সে আপনার কাছে আসলো, থাকলো আপনার সাথে,
তাহলেও আমার সমস্যা নেই, কারণ আমার উপকার যে করবে আমার একটু ভালো হবে, কারণ আমার বিপদ যে দেখবে সে আমার চিরসাথী বন্ধু।
আচ্ছা, যাক ভালো। তো এর আগে কি কখনো কোনো বুড়ো লোকের সাথে ঘুরছেন ফিরছেন?
না না, আমি কারোর সাথে এ পর্যন্ত কথা বলিনি।
তাহলে বুড়া লোক বা বয়স্ক লোক খুঁজতেছেন আপনি, ছোট একটা বাচ্চা মেয়ে যদি আপনি তো খুঁজবেন বাচ্চা ছেলে পেলে।
শুনেন, জুয়ান মানুষের বলছেন ধারণা অন্য পদের, ফালাইয়ে থুয়ে চলে যাবে, দুই দিন পরে বিয়ে করবে লাভ দিয়ে। কিন্তু বুড়ো মানুষ অনেক ভালোবাসবে, কেয়ার করবে যে আমি বুড়ো হয়ে গেছি, আমি আবার বিয়ে করব কেন আমার বউ রেখে, এই জন্য আমার ধারণা।
আচ্ছা আচ্ছা, তো এখন তাহলে বয়স্ক লোকই আপনার লাগবে,
জি।
ইয়ং ছেলে বিয়ে করবেন না।
বিয়ে করব, যদি ভালো হয় তাহলে বিয়ে করব, বিয়ে করব না কেন?
এখন আপনারা বিয়ে করলে আপনি তাকে কি দিতে পারবেন?
আমার কিছুই দিতে হবে না, আমি হলো ভালোবাসার কাঙ্গাল। আমি হলো মনে করেন ছোটবেলাতে
মানে আপনাকে যদি ভালোবাসে আপনি তাকে কি দিতে পারবেন?
আমি কিছুই দিতে পারবো না, কারণ আমার কিছুই নাই, আমার বাড়ি ঘরের অবস্থাও ভালো না যে আমি কিছু দিব।
আচ্ছা যাক, তো দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কিছু বলার আছে দর্শকদের?
না, আমার আর কিছু বলার নাই, আমার বলা শেষ। ভালো লাগলে আমার ফোন দিবে, আমার সাথে কথা বলবে, এই ভিডিওর পরে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।